হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমার পেছনে এখন যে প্রোডাক্ট দুইটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা। এটা ব্র্যান্ড হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক, এবং আমরাই সর্বপ্রথম এই বিগ পার্সেলগুলো ফিটিংস করা অবস্থায় সারা বাংলাদেশে একেবারে door to door service, I mean একেবারে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। সো আপনি লোকেশন নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নাই, এটা জিজ্ঞেস করার কোনো দরকার নাই যে বাইজিদ ভাই আপনি আমাকে এখানে দিতে পারবেন কিনা। আপনি শুধু কনফার্ম করবেন, আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটার সাইজ কত, প্রাইস কত? প্রাইস আগে কম ছিল, এখন প্রাইসটা বেড়ে গিয়েছে, যার জন্য আমি ভিডিও শুরুতে দুঃখ প্রকাশ করছি, কিচ্ছু করার নেই। যার কারণে হচ্ছে আজকের ভিডিও এবং নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে প্রোডাক্টের স্ক্রিনশট পাঠান তাহলে আপনার জন্য একটা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সো এটার প্রথমেও যদি আমরা কালারটা দেখি, কালারটা কিন্তু মানে চমৎকার কালার, এবং দুইটা কালার এখানে আছে, দুইটাই আজকে হোয়াইট কালার রাখার ট্রাই করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা রাখতে সক্ষম হয়েছি। আপনারা এটা যদি প্রিন্ট একটু দেখি, এটার নাম হচ্ছে ফ্লোরাল। আপনারা যদি প্রোডাক্টের ছবি দিতে না পারেন তাহলে বলবেন যে ভাই আপনার ফ্লোরাল বেবি আলমিরা ওয়ারড্রব যেটা আপনার কম্বো প্যাকেজটা ওইটা নিতে চাচ্ছি ফ্লোরাল, এবং এটা হচ্ছে আপনার white daffodil 5D wardrobe almirah. আপনার এইটার প্রিন্টটা যদি একটু আমরা একটু দেখি, মানে প্রিন্ট কিন্তু অসাধারণ প্রিন্ট এবং সামনাসামনি আরও সুন্দর লাগবে। এবং নিচে হচ্ছে আপনার সুন্দর করে হোয়াইটের মধ্যে দুই পাশে হচ্ছে আপনার প্রিন্ট এখানে করে দিয়েছে। এবং এই পাশে যদি আমরা আসি, এটা হচ্ছে জবা ফুল টাইপের, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা, এবং যেমন দেখা যাচ্ছে খুব সুন্দর প্রিন্ট। আর দুইটা হচ্ছে আপনার ছোট ছোট ড্রয়ার পাবেন। স্পেসিফিকেশন আমি সবকিছুই বলবো, একটু যদি নিচ পর্যন্ত আমরা দেখাই, আর শাহিন ভাইকে একটু রিকোয়েস্ট করবো নিচ পর্যন্ত দেখান এবং সুন্দর করে দেখান, যাতে করে কাস্টমারদের বুঝতে আসলে প্রিন্টটা কেমন এটা বুঝতে যেন সুবিধা হয়। আচ্ছা, এটা ব্যাক সাইডটা যদি বলি, ব্যাক সাইড তিনও সাইড আসলে কেমন হবে? তিন সাইড হবে আসলে এমন, ঠিক আছে, তিনও সাইড এমন হবে, মানে হোয়াইট কালার আর কি, ঠিক আছে, পুরো বডি হোয়াইট এক কথায় বলতে গেলে। আর আপনার উপরের সাইডটা যদি আমরা ওপেন করি, এবং এখানে হাতল আছে, হাতলটা কিন্তু মোটামুটি অনেক কিউট হাতল, এবং এটা হচ্ছে বেবি আলমিরা হোয়াইট অফ। ও এখানে কিন্তু আপনার উনি মাপার জন্য মানে মেপে দেখানোর জন্য বসে আছে অলরেডি। উপরে হচ্ছে আপনার এক পাশে হ্যাঙ্গিং সিস্টেমটা পাচ্ছেন, ঠিক আছে, কাপড়গুলো ঝুলায় রাখতে পারবেন। নিচে হচ্ছে বড় বড় চারটা ড্রয়ার পাচ্ছেন, ছোট ছোট দুইটা ড্রয়ার পাচ্ছেন। আর এখানে আপনার সেলফ লাগানোর সিস্টেম আছে, আপনি যদি সেলফ নিতে চান তাহলে আপনার দুইটা সেলফে 700 টাকা অ্যাড করতে হবে এক্সট্রা। প্রাইস বলবো, প্রাইস বলার পর আমরা এটা বলে দিব। যদি আপনি সেলফ নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইগুলো আলাদা কোম্পানি থেকে আনাতে হয়, নর্মালি আপনার এটাই আসে, ঠিক আছে। আপনার যে ক্লাসিক ডোর, আপনার নাসির গ্রুপের কিন্তু এখানে ব্র্যান্ডিং আছে, যদিও এখন দেখাবো না, এখানে ব্র্যান্ডিং করে দিয়েছে।
আর আপনার এই ছিল এটার উপরের সেক্টরটা, ঠিক আছে? এটা উপরের সেক্টর এবং নিচে হচ্ছে আপনার কিউটনেস একটা ব্যাপার স্যাপার আছে হাতলগুলাতে, ঠিক আছে? আপনার শুধুমাত্র এই দুইটা ড্রয়ারে আপনার লক সিস্টেম পাবেন, বাকিগুলো কিন্তু রেগুলার। এখানে আপনার পান্ডার নাক যে সিস্টেমটা ওইটা হচ্ছে হাতল হিসেবে রেখেছে নাসির গ্রুপ ডিয়ার প্লাস্টিক। এই চমৎকার জিনিসটার জন্য ওনাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আপনারা এখানে আপনার একটু যদি দূর থেকে দেখাই, ছোট ছোট দুইটা ড্রয়ার পাবেন। এই দুইটা ড্রয়ার কিন্তু আমরা ব্যাত টাইপের, যে ব্যাতের মোড়া বা অন্য কিছু ছিল না, যে ব্যাতের মানে ই করা আর কি, কি বলে, যাই হোক, মানে দেখে বুঝতে পারতেছেন আশা করি, এই টাইপের, ঠিক আছে? সবগুলোতে আপনি এটাই পাবেন, যত প্রোডাক্ট আছে সবগুলোতে আপনার এই দুইটা ড্রয়ার এই সিস্টেমই পাবেন। ভিতরে চাবিগুলোতে আছে, আপনি লক করে রাখতে পারবেন। এবং চারটা হচ্ছে এরকম বড় বড় ড্রয়ার আপনি পাবেন সেম, হ্যাঁ, চারটা বড় বড় ড্রয়ার পাবেন। আমি যদি একেবারে নিচ থেকে খুলে একটু দেখাই, এই হচ্ছে চারটা ড্রয়ার, ঠিক আছে? শাহিন ভাই মোটামুটি ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, এই ছিল আপনার এটার রিভিউ। এবং এটা দেখানো শেষ। আমরা যদি এইটা একটু ওপেন করি উপর সেক্টরটা, এখানেও কিন্তু সেম, ঠিক আছে? উপরে আপনার হ্যাঙ্গিং পাচ্ছেন, নিচে হচ্ছে আপনার মানে এখানে কাপড়গুলো ঝুলা রাখতে পারবেন এবং নিচে দুইটা ড্রয়ার আপনি পাচ্ছেন ছোট ছোট, এবং হচ্ছে বড় বড় চারটা ড্রয়ার। আপনার ওপেন করি একটু, হ্যাঁ, ওপেন করে দেখালে সুবিধা হবে। এই যে এখানে আপনার চাবিগুলো ভিতরে আছে এবং হচ্ছে আপনার আর নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার পাবেন সেম, যেমন ড্রয়ারগুলো দেখালাম আর কি। এবং এটার সাইজ সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা সাইজ একটু মেপে দেখাবো আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। একেবারে ফ্লোর থেকে আমরা যদি মাপি একেবারে উপর পর্যন্ত পুরোপুরি 70 ইঞ্চি পাবেন আপনি, তার মানে হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি লম্বা, ঠিক আছে? কেন ইমাজিন that, 5 fit 8 ইঞ্চি হচ্ছে এটার উচ্চতা। এবং পাশে যদি দেখি কত মশার অবস্থা, হ্যাঁ হাই হাই, 5 ফিট 8 ইঞ্চি লম্বা, আপনার 22.5 ইঞ্চি হচ্ছে ভিতরে ডিপটা, ঠিক আছে? যেমন দেখা যাচ্ছে অ্যাকচুয়াল। আর আপনার এ পাশে মানে আপনার, ও সরি, এটা লেন্থ ছিল আর কি। ডিপটা যদি একটু মেপে দেখাই, ডিপ হচ্ছে আপনার 15 পয়েন্ট মানে 15.5 ইঞ্চি, ঠিক আছে? 15.5 ইঞ্চি। এই ছিল প্রোডাক্টের ফুল মোটামুটি রিভিউ। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, প্রিন্ট উঠবে না, লং টাইম আপনি ইউজ করতে পারবেন, অল্প জায়গা হলে আপনি রাখতে পারবেন বাচ্চার জন্য, অথবা আপনি সিঙ্গেল থাকলে আপনার জন্য ব্যবহার করতে পারবেন। But type of baby almirah wardrobe, ঠিক আছে? আর আপনার এইটার মধ্যে মোটামুটি আরও অনেকগুলো কালার আমাদের আছে। সো আপনি যখন হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দিবেন প্রোডাক্ট বাই করার জন্য, মানে অর্ডার করার জন্য, তখন হচ্ছে আপনাকে ছবিগুলো পাঠাই দিব, আপনি দেখে নিতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা হলে আপনি নারায়ণগঞ্জের মধ্যে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যদি নারায়ণগঞ্জের বাইরে হন তাহলে ডেলিভারি চার্জ বাবদ আপনাকে 500 টাকা আরও এক্সট্রা দিতে হবে। এবং 8,500 টাকার মধ্যে সারা বাংলাদেশে একেবারে বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আপনি নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কনফার্ম করতে চান অবশ্যই আপনাকে এই 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা যেটা 8,000 টাকা থাকে প্রোডাক্ট রিসিভ করবেন, ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর এই ছিল আজকের ভিডিও। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট থাকলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন, খুব চমৎকার প্রোডাক্ট। আর আগে যে ভিডিওগুলো ছিল ওগুলোতে কম ছিল প্রাইস, সো ওইগুলো দেখে নক দিলে এটা দেখতে হবে আপনাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।